আমি শুরুতে বলেছি আমি চাই না যে প্রফেসর ইউনূস চলে যাক, কারণ প্রফেসর ইউনূসের যে বিশ্বব্যাপী পরিচিতি, প্রফেসর ইউনূসের যে বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা, এটাই আমাদেরকে মানে কি বলবো, আমাদেরকে উৎসাহিত করে, আমাদেরকে অনুপ্রাণিত করে। কিন্তু উনি যদি একান্ত না থাকতে চায় তাহলে উনি চলে যাবেন, ওনার বিকল্প তৈরি হবে, ওনার বিকল্প কেউ না কেউ আসবে, হয়তো উনার মতো চালাতে পারবে কিনা জানি না, বা উনার চেয়ে ভালো চালাতে পারে, আবার উনার চেয়ে খারাপও চালাতে পারে, তাই না? কিন্তু বিকল্প নাই, এ কথাটি সত্য না। আরেকটি কথা আমি বলতে চাই এখানে, ছোট্ট করে একটি নোট দিতে চাই। আমরা কেন ভাবছি যে প্রফেসর ইউনূসের বাইরে আর কেউ নেই, দেশ দেশ রসাতলে চলে যাবে, ধ্বংস হয়ে যাবে? কেন রে ভাই, কেন এটা আমরা ভাবছি? আর কোনো যোগ্য লোক নাই? আছে তো, অনেক যোগ্য লোক আছে বাংলাদেশে, অনেক আছে, তারা দায়িত্ব নেবে, অসুবিধা নেই। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে যদি দেশের কোনো সংকট আমরা মনে করি যে সংকট আমাদের সামনে, আমরা একটা শব্দ একজন ব্যক্তিকে কেন ভুলে যাই? উনি এখন শুধু বিএনপির নেত্রী না, উনি গোটা বাংলাদেশের নেত্রী। বিএনপি যদি এখন ভুল করে বলে এটা আমাদের নেত্রী, এটা ভুল। আমরা বেগম খালেদা জিয়াকে ভুলে যাই কেন? যদি বাংলাদেশ কোনো সংকটময় পরিস্থিতির মধ্যে পড়ে, তাহলে আমাদের সামনে বেগম খালেদা জিয়া আছেন, উনি এখনো সুস্থ আছেন, আল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা ভুলে যাই কেন যে আমাদের সামনে একজন মানে পরীক্ষিত নেত্রী আছে, যেই নেত্রী এই ফ্যাসিস্ট শেখ হাসিনার দ্বারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, সবচেয়ে বেশি ধিক্কৃত হয়েছে। ঠিক আছে? সুতরাং আমরা বেগম খালেদা জিয়াকে ভুলে যাই কেন? যদি দেশে কোনো সংকট সৃষ্টি হয়, আল্লাহ না করুক, তাহলে আমাদের নেত্রী, আমাদের দেশের একজন নেতৃত্ব এখনো জীবিত আছে, বেগম খালেদা জিয়া। উনি উদ্ধার করবেন বাংলাদেশকে, অসুবিধা কি? ভয় করেন কেন আপনারা? প্রফেসর ইউনূস চলে গেলে একেবারে রসাতলে চলে যাবে দেশ, কেন? কে বলছে আপনাকে? অবশ্যই যাবে না। ঠিক আছে? সো শেষে আমি এতটুকু বলতে চাই, স্যার আপনার প্রতি আমার অনুরোধ, আপনি যে দায়িত্বটা নিয়েছেন এই দায়িত্ব ফেরে আপনি পালিয়ে যান না, আপনি পদত্যাগ করেন না। এটি একটি ব্যাড রেফারেন্স হবে আপনার জন্য।